আজকে দেখাই 30 সেকেন্ডে তোমরা নভেম্বর মাসে গাছ ভরে কি করে ফুল পাবে। এবং আমি যেহেতু গাছে জৈব_সার ইউজ করি, তো আমি আজ একটু রাসায়নিক সারের দিকে যাব। প্রথমত দেখো, এখানে পটাশ নিয়ে নিয়েছি, নিমখোল নিয়ে নিয়েছি, সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিয়েছি, 10-26-26 নিয়ে নিয়েছি। তো এই কটা জিনিস আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমার বাগানে জৈব_সার, এটা আমি বানিয়েছি সবজির খোসা পচিয়ে এবং গোবর সার পচিয়ে। তো এই সারের সঙ্গে আমি এটাকে পুরোপুরিভাবে মিক্সড করব, করে এটাই আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। আমি তোমাদেরকে যেটা দেখাতে ভুলে গেছি, শিংকুচি আর হাড়কুচি। তো শিংকুচি আর হাড়কুচিটা আমি মাটিটার সঙ্গে পুরোপুরিভাবে মিশিয়ে দিয়েছি, সেই কারণে দেখাতে পারলাম না, সেটা আমি স্কিপ করে দিয়েছিলাম প্রথমে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। অক্টোবর মাসে তোমরা তোমাদের গাছে এই কটা জিনিস দিয়ে অল্প পরিচর্যা করলে তোমরা গাছ থেকে ভরে ভরে ফুল পাবে। যতটা ফুল পাবে তার থেকে আরও দ্বিগুণ তোমরা গাছ থেকে ভরে ভরে ফুল পাবে। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে।